এটা হলো ময়মনসিংহের আমের ভর্তা। তো এদিককার মানুষ হলো আমের ভর্তার মধ্যে দেয় হলো রসুন, পেঁয়াজ, এই যে মেগি মসলা দেখতেছেন গাইস, এগুলো হলো সব হলো ডাঁটের গুঁড়ো। আমের ভর্তাতে বললে রসুনের ইয়া না দিলে খাওয়া যায় না, পেঁয়াজ আর রসুন। ময়মনসিংহের মানুষ এভাবে খায় ভর্তা। তো সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ।
বাস।